লালমনিরহাটের হাতীবান্ধায় হালিম ইসলাম নামে এক সহকারী শিক্ষকের আঘাতে মিলন ইসলাম নামে এক শিক্ষার্থী হাসপাতালে ভর্তি হয়েছে। গতকাল সোমবার দুপুরে হাতীবান্ধা উপজেলার মিলনবাজার এলাকার মোজাম্মেল হোসেন আহমদ উচ্চ বিদ্যালয়ে এ ঘটনাটি ঘটেছে। ভুক্তভোগী শিক্ষার্থী ও তার পরিবার জানান, সোমবার দুপুরে টিফিনের সময় বান্ধবীদের সাথে কথা বলছিলেন দশম শ্রেণীর ছাত্র মিলন ইসলাম। এ সময় বিদ্যালয়টির সহকারী শিক্ষক হালিম ইসলাম মানিকের পেটে বেত দিয়ে আঘাত করেন। এক পর্যায়ে মাটিতে পড়ে যায় ওই শিক্ষার্থী। প্রাথমিক পর্যায়ে সেখানে তার মাথায় পানি ঢালা হয়। পরে ঘটনার এক ঘন্টা পর মিলনকে হাতীবান্ধা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়।
আমার আমাদের আজকে পরীক্ষার একটা রেজাল্ট দিচ্ছি, একটা পরীক্ষার রেজাল্ট দিচ্ছি। এরা দুজন যে কথা বলতেছে যে কোচিং করবে কি না, তা স্যার এদেরকে দেখছি মেয়েগুলো ভয় পালাইছে, এরা ভয়ে ওয়াশরুমে ঢুকছে। স্যার ওয়াশরুম থেকে ডাক দিয়ে দেওয়া এদের এদের দুজনও নিয়ে গেছি আমার ভাইয়ের কাছে না। তারপর জিজ্ঞেস করছে যে সিবিআই কি তোমাদের, ওই জন্য করে সিবি সিবিআই না আসেনি। মানে আমি যা শুনছি তার কাছ থেকে স্যার, এই জন্যে এর পায়ে একটা, এর পেটে একটা, এর পেটে একটা ঘুরেছে আর এর পায়ে মারছে একটা। স্যার মানে জানতো না যে আমার ভাইয়ের পেটের সমস্যা। হ্যাঁ, এরকম আছে আমার ভাইও পেট ইয়ে না দিয়ে একটু খোঁচা দিছে। স্যার মানে জানতো না যে ওইরকম ওর অসুবিধা, তাতে আর একটু উত্তেজনাতে আর গুলি করছে নাকি পানি দিয়েছে, পেট ব্যথা করেছে বলছে, তাতে বলে ও মুখ দিয়ে বলে রক্ত বেরোইছে, তা বলছি। তো আর আরও যখন আমরা ওই বিষয় নিয়ে আলোচনা করে লিখছি তখন ওর ভয় আরো বাড়িয়ে গেছে। মানে
আচ্ছা যাই হোক, এটা গেল, এখন ভয় বাড়ছে। এই স্যার যে একটা অভিযোগ করতেছে যে তোমার ভাই নাকি কোনো মেয়ের সঙ্গে কথা বলছে, এটা আসলে সত্য? সত্য কি কথা?
সত্য। বান্ধবীর সঙ্গে কথা বলা কি দোষ আপনারাই বলেন?
অন্য কিছু তো সিস্টেম
না, টিফিন টাইম
বেড দিয়ে পেটের মধ্যে ঘুচে দিছে, তাতে ও পেট লাগছে, লাগার পরে মুখ দিয়ে রক্ত বেরোয়েছে, রক্ত বেরোয়েছে, তখন ও পড়ে গেছে, তখন অজ্ঞান হয়ে গেছে। সেই সময় তখন ওনাকে পানি দেওয়া হয়েছে, পানি দিয়েছে, তখন তাড়াতাড়ি দিয়ে এনে ওই যে প্রাইমারি স্কুলে লিপিয়ে পা কয় তাড়াতাড়ি নিয়ে যাও নিয়ে যাও, ওদের বাড়ির সংবাদ দাও। তখন ওই চাচি আমার যে এখানে এ সঙ্গ নিয়ে আসছে।
হালিম স্যার ডাকছে, তারপরে গেছি যে এমনি একটা ধমকে ব্যাট দিয়ে একটা মারছে আমাকে, একটা ওকে একটা শয়তানি করছে। পরে আমরা যা মাঠে খেলা খেলছি।
তাহলে মেডিকেলে কেন ভর্তি হলো?
আর বলে পেটের সমস্যা নাকি বলছে, তারপরে শ্বাসকষ্ট, তাই একজনক ধরেছে।
নাক দিয়ে নাকি রক্ত বেরোচ্ছে বা মুখ দিয়ে?
না, রাগ দিয়ে রক্ত পড়া মুখ দিয়ে আমি দেখিনি, আমি ওই ওর মাক ডাকতে গেছিলাম।
ক্লাস চলছিল, ওরা নিচে নামে মেয়েদের সাথে কথা বলতো, দুটো মেয়ের সাথে। আমি একটু ওকে দেখে নিয়ে বললাম, তোরা এটা কি করছিস, তারা জায়গা আমি ওখানে আড়ালে, এই এতটুকুই। বা স্যার ছিল তো স্যার, আমি একটু রাগ দেখালাম যে ওরা তো আসলে মেয়ে মানুষ, ওরা তো ওরকম করবে, তোদের মানুষ হইতে হবে না। এই কথাটা আমি কিন্তু পেটে একটা আমার একটা লাঠি ছিল, মানে ব্যাত ছিল, আমি ঘষা দিচ্ছি আস্তে করে। এই এতটুকু আর কিছু না। ও টেনশন করছিল পরেতে ওর শ্বাসকষ্ট, ওর আসলে দুশ্চিন্তা করতে করতে তার শ্বাসকষ্ট হয়েছে। আর আগে থেকে এই রোগটা ছিল, কিডনির নাকি সমস্যা, আমি জানতাম না, নাহলে আমি ওইটুকু নাড়তাম না। আর যাই হোক, সত্য বলতে গেলে এটা না যে আমি আসলে ওই অস্বাভাবিক ভাবে না, যে তাকে ইয়ার্কি ছলনা বা আদরের ছলনা বলছিলাম যে এটা তুমি এইখানে চিপাত কেন, কারণ মেয়েরা এরকম করবে, কিন্তু ওরও তো মানুষ হইতে হবে। এই জাস্ট ফর এটা ইয়ার্কি ছলনায় বা আদরের সাথে। আমি কিন্তু আসলে এত বড় যে দুশ্চিন্তা করবে বা ও শ্বাসকষ্ট হবে এটা কখনোই আমি চিন্তা করি না।
তাহলে স্যার।